মমতা ব্যানার্জির পক্ষে সরকারের পাশে দিলীপ ঘোষ বলছেন দুর্ঘটনা, কি বলবেন?
দেখুন, দিলীপ ঘোষের কথা ব্যাপারে আমাকে পার্টি বারণ করেছে, উনার কথা উনি বলছেন, উনার জবাব পার্টি উনাকে দিয়ে দিয়েছে, আমার বলার কিছু নেই। উনি তো তথ্য দেখাচ্ছেন কি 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 কীভাবে দুর্ঘটনা ঘটেছে আর কীভাবে এই ঘটনাগুলো ঘটেছে। উনার তথ্যর সঙ্গে আমি ওনাকে হাত জোড় করছি, উনার কথা আমার পার্টি বুঝুক, পার্টির কথা উনি বুঝুক, আমি ওর মধ্যে নেই। কেন আমাদের পার্টি বলে আমি যে কথাটা আছে, আমি মমতা ব্যানার্জির দালালও না, আমি মমতা ব্যানার্জির দালালিও করব না। মমতা ব্যানার্জি যা করছেন বাংলার মানুষ দেখছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো, মমতা ব্যানার্জির সঠিক বিরুদ্ধে যে উনি মিথ্যা কথা বলছেন তার এগেনস্টে আমাকে সঠিক তথ্য দিয়ে আমি বলছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মমতা ব্যানার্জীর পক্ষ হয়ে দিলীপ ঘোষের পোস্ট। সোশ্যাল মিডিয়ায় আবারও দিলীপ ঘোষের পোস্ট ঘিরে বিতর্ক। একদিকে যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, আগাম সতর্ক বার্তা থাকা সত্ত্বেও প্রশাসনের থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সরকার সতর্ক থাকলে মৃত্যু এড়ানো যেত। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষ পোস্ট করে লিখেছেন, গত 4 দশকে সেপ্টেম্বর মাসে আলিপুরে একদিনে এত বৃষ্টি হয়নি, আর তারপর থেকেই শুরু হয়ে গেছে বিতর্ক। অর্জুন সিংকে এই বিষয়ে প্রশ্ন করা হলে রীতিমতো ক্ষুব্ধ হন তিনি।
মুখ্যমন্ত্রী নিজে দায়ী। মুখ্যমন্ত্রী কেন প্রেসে জানিয়েছেন যে এটা মানে বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে, এগুলো পাহাড়ি এলাকায় হয়, যেটাকে বলে রেনবাস, ওগুলো পাহাড়ি এলাকায় হয়। উত্তরাখণ্ড হয়েছে, হিমাচলে হয়েছে, জম্মু কাশ্মীরের একটা পার্টে হয়েছে, সিকিমে হয় মাঝে মাঝে। এখানে আবার কি? এ তো বলে দিয়েছিল IMD, properly inform all concern. উনার এই যে মা দুর্গা, এই যে পিতৃপক্ষে গিয়ে একটা বিশেষ ভোট ব্যাংকে বার্তা দেওয়ার জন্য যেভাবে তিনি শক্তিদায়িনী, রূপং দেহি, যশ দেহি, দিশ জেহি জহি, মাকে যেভাবে মানে অপমান করেছেন, পরম শক্তিশালী মা, এটা ভালোভাবে নেননি। পিতৃপক্ষে উদ্বোধন এবং হিজাব পরে কাঁচি নিয়ে উদ্বোধন, এর ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে এবং বাংলার মানুষকে। ডিভিসির সঙ্গে সম্পর্ক কি এর? এ তো অদ্ভুত কথাবার্তা। আপনারা টিভিতেও সব দেখান, উনি ফিড দেন, এগুলো দেখান আপনারা। আপনারা টকশো বসাচ্ছেন না কেন? ডিভিসির সঙ্গে আদিগঙ্গা বা এই এর সঙ্গে সম্পর্ক কি? এই বৃষ্টির সঙ্গে?
কিন্তু ডিবিসি এলাকার মধ্যেই পড়ে না। ডিবিসি এলাকা তো চিহ্নিত নিম্ন দামোদর এলাকা। আপনি যেখানে বসে আছেন এটা ডিবিসির জল ছাড়লে এখানে এসে এন্ড হয়। এই রূপনারায়ণে এসে, এখানে কংসাবতী থেকে রূপনারায়ণে এসে, হলদি নদীতে এসে, বঙ্গোপসাগরের মোহনাতে আমরা বসে আপনাদেরকে বাইট দিচ্ছি। এর সঙ্গে কলকাতার কি সম্পর্ক নেই? এর সঙ্গে ফারাক্কার কি সম্পর্ক আছে? 10 জন মরে যাওয়ার পরে, কলকাতা ভেসে যাওয়ার পরে, সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, দোকান, অফিস, কর্পোরেট, পুজোর বাজার, পুজো, প্রতিমা, প্যান্ডেল সব ভেসে যাওয়ার পরে ইনি বেরিয়েছেন তো খিচ মেরি ফটো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।